কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা আরবিতে কথা বলা শিখতে চান, একদম নতুন যারা, তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি অনেক উপকারে আসবে। কারণ আমাদের আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ আরবি শব্দার্থ শেখাবো, সাথে কিছু বাক্যও শেখাবো। তাই আপনারা সকলে একটু মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটিতে যারা একদম নতুন সাবস্ক্রাইব করবেন। তো আমরা এখন শব্দ শেখানো শুরু করব। আমাদের প্রথম শব্দটি আছে মালুম। আরবি শব্দ মালুম মানে হচ্ছে জানা, জানা বা বোঝা, এটাকে আমরা আরবিতে মালুম বলবো। কি বলবো? মালুম। এরপরে আছে জেয়াদা। জেয়াদা আরবি শব্দ, এটার বাংলা হচ্ছে বেশি। বেশি, এটাকে আমরা আরবিতে বলবো জেয়াদা। আবার আমরা ওয়াজেদও বলতে পারি এটাকে। পরবর্তীতে আছে কয়েজ। আরবি শব্দার্থ কয়েজ। কয়েজ মানে হচ্ছে ভালো, কোন একটা জিনিস ভালো, এই ভালো বলতে গেলে আমরা বলবো কয়েজ। আবার এই ভালো যদি না বলি, আমরা যদি বলি খারাপ, খারাপ বলতে গেলে আমরা আরবিতে বলবো খারবান। খারবান মানে হচ্ছে খারাপ, আর কয়েজ মানে হচ্ছে ভালো। এর পরবর্তী শব্দটি রয়েছে তোয়াম। আরবি শব্দ তোয়াম মানে হচ্ছে খাবার, খাবার বা খাদ্য, এটাকে আমরা আরবিতে বলবো তোয়াম। ইংরেজিতে আমরা ফুড বলি যেটাকে। যেমন ভাত, মাছ, মাংস, কফি, ফল ফলালি যত আছে সবকিছুই হচ্ছে তোয়াম মানে খাবার। এবং ওই খাবারটাকে যখন আমরা খাই সেটাকে আমরা বলবো আক্কেল। আক্কেল মানে হচ্ছে খাওয়া। খাবারটা হচ্ছে তোয়াম আর আক্কেল হচ্ছে খাওয়া। এর পরবর্তী শব্দটি আছে হালিব। আরবি শব্দ হালিব মানে হচ্ছে দুধ। আমরা ইংরেজিতে বলি মিল্ক, মিল্ক মানে দুধ, কিন্তু আরবিতে দুধকে বলা হয় হালিব। কুয়েতে আমরা হালিব বলবো। এর পরবর্তী ধাপে যাব, আর পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে রোহ। রোহ মানে হচ্ছে যাওয়া, যাওয়া আসা। এই যাওয়াকে আমরা ইংরেজিতে বলি গো, আর আরবিতে বলবো রোহ। রোহ মানে হচ্ছে যাওয়া। আবার যদি কাউকে বলি চলো, ধরুন আপনি আর আমি দাঁড়িয়ে আছি, আমি বলতেছি চলো যাই, তো চলো এটা বলতে গেলে আমরা বলবো এমসি, এমসি আল্লাহ এমসি চলো যাই, বা ওই চলো, এমনটা বোঝানো হয় এমসি। এরপর আছে সুক। আরবি শব্দ সুক মানে হচ্ছে বাজার, বাজার বা মার্কেট, এটাকে আমরা আরবিতে বলবো সুক। বলুন তো কি বলবো? সুক বলবো। তার পরবর্তীতে আছে ফোক। ফোক মানে হচ্ছে উপরে।
এই উপরে বলতে গেলে আমরা আরবিতে বলবো ফোক, আর নিচে বলতে গেলে আমরা বলবো তাহুত। তো এই শব্দগুলোকে মুখস্থ করে রাখবেন। আর আমাদের পরবর্তী শব্দটি আছে কি? নতুন। কোনো একটা জিনিস নতুন, যেমন আমি নতুন এসেছি কুয়েতে। এই নতুন বলতে গেলে আমরা বলবো জেদিদ। জেদিদ মানে হচ্ছে নতুন। এর পরবর্তী শব্দটি আছে হাদা, মানে আরবি শব্দ আর কুয়েতি শব্দ তো একই, কুয়েতে তো আরবি আমরা বলবো। তো এই হাদা মানে হচ্ছে এটা, এটা বা এইটা, এটা বলতে গেলে আমরা বলবো হাদা। আবার যদি বলি ওইটা, ওইগুলো বা ওইগুলা, তাহলে আমরা বলবো জালিকা। জালিকা মানে ওইগুলো বা ওইগুলা। তো এগুলো সহজে শেখার জন্য মোবাইলটাতে মানে এই যে যখন ছয়টা সাতটা করে একসাথে আসবে স্ক্রিনশট মারবেন, আর যদি সম্ভব হয় খাতায় লিখে রাখবেন, তাহলে খুব দ্রুত শিখতে পারবেন। তো আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে হোয়েন। আরবি শব্দ হোয়েন মানে হচ্ছে কোথায়, কোন একটা জিনিস কোথায় আছে, কোথায় তুমি, কোথায় রাখবো, কোথায় বলতে গেলে আমরা বলবো হোয়েন। এর পরবর্তীতে আছে সগোল। সগোল মানে হচ্ছে কাজ। আমরা যে কাজ করি এই কাজকে আমরা আরবিতে বলবো সগোল। বলুন তো কি বলবো? সগোল বলবো। সগোল মানে কি? কাজ। আর ফ্লুস, আরবি শব্দ ফ্লুস মানে হচ্ছে টাকা বা টাকা পয়সা, এটাকে আমরা বলবো ফ্লুস। অনেকে বলতে পারেন ভাই আমরা তো দিনার ব্যবহার করি, বাট দিনার ঠিক আছে, দিনার তো একটা কারেন্সি, কারেন্সিটাই হচ্ছে ফ্লুস। আনাইবি ফুলুস, আমি টাকা চাই। তো আনা এবি ফুলুস, এই এবি মানে হচ্ছে চাওয়া। চাওয়া এটাকে আরবিতে আমরা বলবো এবি। আমি চাই, তুমি চাও, কেন চাও, কিসের জন্য চাও, এই চাওয়া এটাকে আমরা বলবো এবি। এরপর আছে কি সাইয়ারা। আরবি শব্দার্থ সাইয়ারা মানে হচ্ছে গাড়ি। গাড়িকে আমরা আরবিতে বলবো সাইয়ারা। বলুন তো কি বলবো? সাইয়ারা। সাইয়ারা মানে কি? গাড়ি। আনাইবি সাইয়ারা, আমি গাড়ি চাই। এর পরবর্তীতে আছে সুরা সুরা। আরবি শব্দার্থ সুরা সুরা মানে হচ্ছে তাড়াতাড়ি। আমরা বলি না তাড়াতাড়ি বা দ্রুত, এটাকে বলা হয় সুরা সুরা। আরেকটা শব্দ এখানে আছে, সেটা হচ্ছে কালাম। কালাম মানে হচ্ছে কথা। এই যে আমি কি বলতেছি, কথা বলতেছি, কথাটা হচ্ছে কালাম, আর বলাটা হচ্ছে গুল। গুল মানে বলা। সো ভিউয়ার্স, আমরা কিন্তু অনেকগুলা প্রায় বিশটা একুশটার মতো শব্দ শিখিয়েছি মানে আজকের ভিডিওতে। তো এখন আমরা কিছু বাক্য শেখাবো, আর যারা একদম নতুন তারা আগে শব্দগুলো মুখস্থ করে রাখবেন। তো আমরা বাক্য শেখানো শুরু করছি। ধরুন আমি বলতেছি আরবিতে আনা মালুম হাদা। আনা মালুম হাদা মানে হচ্ছে আমি এটা জানি। আমি এটা জানি, এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো আনা মালুম হাদা। আনা মানে আমি, মালুম মানে জানি, হাদা মানে এটা। তাহলে আনা মালুম হাদা, আমি এটা জানি বা আমি জানি এটা, এমনটা বোঝানো হয়।
আরবি শেখা খুবই সহজ, শুধু শব্দের সাথে শব্দ জোড়া দিলেই বাক্য হয়ে যায়। এর পরবর্তীতে দেখুন, এর পরবর্তীতে আছে আনা জেদিদ নফর। আনা জেদিদ নফর মানে হচ্ছে আমি নতুন লোক। ধরুন আমি নতুন কুয়েতে এসেছি, আমি বলতেছি আনা জেদিদ নফর দাখিল কুয়েত, আমি কুয়েতে নতুন লোক। এখন আনা মানে আমি, জেদিদ মানে নতুন, নফর মানে লোক। তাহলে আনা জেদিদ আমি নতুন, নফর মানে লোক, আনা জেদিদ নফর আমি নতুন লোক। এর পরবর্তীতে আমাদের যে বাক্যটি আছে সেটা হচ্ছে আজকে আমি যাব। ধরুন আমি বলতেছি আজকে আমি যাব, কোথায় যাব সেটা মিন করে বলি নাই। এই আজকে আমি যাব বলতে গেলে আমরা বলবো আলিও মানার রোহ, আলিও মানার রোহ, আজকে আমি যাব। এখন আমি বলতেছি আলিও মানার রো ইনতা বেত, আজকে আমি তোমার বাড়িতে যাব। আলিও মানার রো ইনতা শরিকা, আজকে আমি তোমার কোম্পানিতে যাব। আলিও মানার সুক, আজকে আমি বাজারে যাব। তো এই আলিওম আজকে, আনা রোহ আমি যাব, রো এই রোহ মানে হচ্ছে যাওয়া। এরপর আমি বলতেছি হাদা জেদিদ সাইয়ারা, আরবিতে আমি বলতেছি হাদা জেদিদ সাইয়ারা, এটা নতুন গাড়ি। ধরুন নতুন একটা গাড়ি আমি দেখেছি বা আমি নিয়েছি, তো আমি বলতেছি হাদা জেদিদ সাইয়ারা, এটা নতুন গাড়ি। জেদিদ মানে নতুন, সাইয়ারা মানে গাড়ি, জেদিদ সাইয়ারা নতুন গাড়ি। আগে বলেছি হাদা মানে এটা। এরপর কাউকে আমি ডাকতেছি, ধরুন একটু দূরে আছে, আমি তাকে বলতেছি খুব তাড়াতাড়ি এদিকে আসো, বা তুমি খুব তাড়াতাড়ি এদিকে আসো। তো এই তুমি তাড়াতাড়ি এদিকে আসো এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে ইনতা তাল সুরা সুরা, ইনতা তাল সুরা সুরা মানে তুমি তাড়াতাড়ি এদিকে আসো। এখন দেখুন ইনতা মানে তুমি, তাল মানে আসো, ইনতা তাল তুমি আসো, সুরা সুরা তাড়াতাড়ি, ইনতা তাল সুরা সুরা তুমি তাড়াতাড়ি এখানে আসো বা এদিকে আসো, এমনটা বোঝানো হয়। তো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটি মেক করেছি। আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন অ্যান্ড চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।